দুর্নীতির দায়ে পাবনা ফরিদপুরের মেয়র বরখাস্ত মাননীয় স্পিকার, দুর্নীতির অভিযোগে লক্ষ্মীপুরের ইউপি চেয়ারম্যান বরখাস্ত। আমার স্থানীয় সরকার যখন এতগুলো পদক্ষেপ নিচ্ছে, আমরা মনে করি আমার সরকার জিরো টলারেন্সে বিশ্বাসী, সে আর দুর্নীতি বেশি দিন রাখবে না মাননীয় স্পিকার।
পুরাই আগুন বক্তব্য,
উন্নতির দক্ষ রূপকার, উন্নয়নে উদ্বোধনে স্থানীয় সরকার, এই স্লোগানে গত চোদ্দই সেপ্টেম্বর দেশব্যাপী প্রথমবারের মতো স্থানীয় সরকার দিবস পালিত হয়েছে। মাননীয় স্পিকার, আজকে দেখেন তারা কি দেখানোর চেষ্টা করেছে, আজকে দুর্নীতিগ্রস্ত মানুষের কথা। তাহলে তাদের এটা বুঝতে হবে, আজকে যদি আমরা প্রমাণ করতে পারি আমার স্থানীয় সরকার দুর্নীতির বিরুদ্ধে কাজ করছে, তাহলে আমরা বিতর্ক জিতছি।
যে বক্তব্য শুনে নাকি বিচারক সহ অবাক হয়ে তাকিয়েছিলেন।
আজকে বাজেটের কথা বললেন, মন্ত্রণালয়ের কথা বললেন, এগুলো নাকি শক্তিশালী হলে আমার দেশের স্মার্ট বাংলাদেশ হবে। কথা হচ্ছে এই বাজেট কে বাস্তবায়ন করবে, কার জন্য বাস্তবায়ন করবে? আমরা উগান্ডার জন্য বাজেট নিচ্ছি না, আমরা নিচ্ছি আমাদের দেশের জন্য। এবং আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের জনগণের যখন বাজেটটা আপনি নিশ্চিত করতে চান মাননীয় স্পিকার, তখন আপনার স্থানীয় সরকারকে ওই দ্বার প্রান্তে আপনাকে নিয়ে যেতে হবে মাননীয় স্পিকার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলাম আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ভাই ওখানে অগ্নি ছড়া বক্তব্য হইতেছে, যে বক্তব্য শুনে নাকি বিচারক সহ সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন। এমন ভাবে হুঙ্কার গুলো দিতেছিলেন যে হুঙ্কার গুলো শুনে নাকি বিপক্ষ দলও অবাক হয়ে তাকিয়েছিলেন। তো আর দেরি কেন, চলুন হুঙ্কার গুলো আমরা শুনে আসি।
সেবা ও উন্নতির দক্ষ রূপকার, উন্নয়নে উদ্বোধনে স্থানীয় সরকার, এই স্লোগানে গত চোদ্দই সেপ্টেম্বর দেশব্যাপী প্রথমবারের মতো স্থানীয় সরকার দিবস পালিত হয়েছে। মাননীয় স্পিকার, আজকে দেখেন তারা কি দেখানোর চেষ্টা করেছে, আজকে দুর্নীতিগ্রস্ত মানুষের কথা। তাহলে তাদের এটা বুঝতে হবে, আজকে যদি আমরা প্রমাণ করতে পারি আমার স্থানীয় সরকার দুর্নীতির বিরুদ্ধে কাজ করছে, তাহলে আমরা বিতর্ক জিতছি। তাহলে দেখেন আজকে মাননীয় স্পিকার দুই অনিয়ম দুর্নীতির জন্য দুই পিস চেয়ারম্যান তিনজন বরখাস্ত মাননীয় স্পিকার, দুর্নীতির দায়ে পাবনা ফরিদপুরের মেয়র বরখাস্ত মাননীয় স্পিকার, দুর্নীতির অভিযোগে লক্ষ্মীপুরের ইউপি চেয়ারম্যান বরখাস্ত। আমার স্থানীয় সরকার যখন এতগুলো পদক্ষেপ নিচ্ছে, আমরা মনে করি আমার সরকার জিরো টলারেন্সে বিশ্বাসী, সে আর দুর্নীতি বেশি দিন রাখবে না মাননীয় স্পিকার। বিরোধী দলের নেতাকে যেখানে প্রমাণ করতে হতো স্থানীয় সরকারকে যদি শক্তিশালী করি তাহলে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ সম্ভব হবে না, মাননীয় স্পিকার আজকে সেটি প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। আজকে তাদের যে কৌশলগত দিকটা ছিল, আজকে স্মার্ট বাংলাদেশ করতে আমার বাজেট প্রণয়ন নাকি বাস্তবায়ন কোন জিনিসটা বেশি গুরুত্বপূর্ণ, সেখানে তারা ব্যর্থ। মানুষ স্পিকার দেখেন আজকে বাজেটের কথা বললেন, মন্ত্রণালয়ের কথা বললেন, এগুলো নাকি শক্তিশালী হলে আমার দেশের স্মার্ট বাংলাদেশ হবে। কথা হচ্ছে এই বাজেট কে বাস্তবায়ন করবে, কার জন্য বাস্তবায়ন করবে? আমরা উগান্ডার জন্য বাজেট নিচ্ছি না, আমরা নিচ্ছি আমাদের দেশের জন্য। এবং আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের জনগণের যখন বাজেটটা আপনি নিশ্চিত করতে চান মাননীয় স্পিকার, তখন আপনার স্থানীয় সরকারকে ওই দ্বার প্রান্তে আপনাকে নিয়ে যেতে হবে মাননীয় স্পিকার। আমরা সরকার এখন পর্যন্ত স্থানীয় সরকারের মাধ্যমে নয় লাখ মানুষকে আওতাভুক্ত করেছি, তালিকাভুক্ত করেছি ভূমি ঘর দেওয়ার জন্য। মাননীয় স্পিকার এখন পর্যন্ত দুই লাখের বেশি ভূমিহীন পরিবারকে ঘর দিয়েছি, একশো উনসত্তর উপজেলাকে ভূমিহীন মুক্ত বলে আমরা ঘোষিত করেছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার ময়লার দুর্গন্ধে যখন ঢাকাবাসী হাঁটতে পারে না, সাত হাজার টনের বর্জ্য উৎপাদন হচ্ছে ঢাকা শহরে, তখন উত্তর সিটি কর্পোরেশনের স্থানীয় সরকার আমিন বাজারে ল্যান্ডফিল্ড বিশ্বের তৃতীয় অমনি প্রসেসর প্ল্যান্ট স্থাপন করেছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, যেটা প্রতি ঘন্টায় বিয়াল্লিশ মেগাওয়াট উৎপাদন করছে। এর মাধ্যমে আমার স্মার্ট সোসাইটি তৈরি হচ্ছে, স্মার্ট ইকোলজি তৈরি হচ্ছে, স্মার্ট এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। লজিক ছাড়া কথা বললে এগুলাই বলবেন, শুধু দুর্নীতি আসবে আপনার মাথায়। মাননীয় স্পিকার, দেশের অর্থনৈতিক বড় চালিকা শক্তি হচ্ছে রেমিটেন্স। এইখানেও আমার স্থানীয় সরকার সাফল্যে আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছে। আমরা দেখেছি দুই দশমিক দুই মিলিয়ন অভিবাসীকে অনলাইনে নিবন্ধন করিয়েছে, চল্লিশ হাজার নারী ছিল মাননীয় স্পিকার। স্থানীয় সরকারের মাধ্যমে সবগুলো বাস্তবায়ন করেছে। আমাদের তিনশো কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে মাননীয় স্পিকার, যেন আমার প্রান্তিক অঞ্চলের একটা নাগরিকও বাদ না যায়। আমরা প্রতিটা নাগরিককে তার সম্মান, যোগ্য সম্মান দিতে আজকে স্থানীয় সরকারকে ব্যবহার করবো মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ও প্রকৌশল বিভাগ কি করেছে জানেন? তা জানবেন কেমনে? শুনেন, স্থানীয় সরকারকে কাজে লাগিয়ে এখন পর্যন্ত সাড়ে তিন লাখ শিক্ষা অবকাঠামো তৈরি করেছে, বিনামূল্যে বই দিচ্ছে। কেন মাননীয় স্পিকার? যেন এই স্থানীয় সরকারের মাধ্যমে আমি স্মার্ট সিটিজেন তৈরি করতে পারি। এই সিটিজেনই আমার স্মার্ট বাংলাদেশ গড়বে মাননীয় স্পিকার। কেন্দ্রীয় সরকার আপনাকে আইন দিবে, প্রণয়ন দিবে, মাঠ পর্যায়ে কাজ করার জন্য বাস্তবায়ন আমাদের স্থানীয় সরকারকেই করতে হবে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য ষোলো ধরনের আইন আছে। তিন মাসের ছুটি কমিয়ে আমরা এক মাসে নিয়েছি। কেন? যেন স্থানীয় সরকার ওই স্থানীয় নাগরিকদের জন্য কাজ করে মাননীয় স্পিকার। এই স্থানীয় সরকারই যখন স্থানীয় নাগরিকদের জন্য কাজ করে, তখন আমরা বলছি এই নাগরিক এবং এই স্থানীয় সরকারের উপর ভর করেই আমরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করবো মাননীয় স্পিকার। আসুন আমরা ইতিহাসের সাক্ষী হই এই প্রস্তাব গ্রহণের মাধ্যমে, যাতে আগামী দিন বলতে পারি যে আমাদের এই ছায়া সংসদেও একচল্লিশের সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশের অংশীদার আমরাও ছিলাম।
পুরো আগুন ঝরা বক্তব্য দিয়েছে এই ভাইটি। আসলে এই যে বিতর্ক অনুষ্ঠান চলতেছে, আরো সামনে চলবে, আরো অনেক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, যে ভিডিওগুলো দেখলে ভাই পুরাই অবাক হয়ে যাবেন, রক্ত পর্যন্ত গরম হয়ে যাবে এই সকল বক্তব্যগুলো শুনলে। যারা নাকি এই সকল বক্তব্যগুলো পছন্দ করে থাকেন তাদের জন্য এই চ্যানেলটি, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা রক্ত গরম করা অগ্নিছড়া এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।